তবে যারা আমার জাতির জন্য এত সামান্য অবদান পেশ করলেন, তাদের জন্য একটা মূর্তি বানালেই যথেষ্ট নাকি? আমার মনে হয় বাংলাদেশের স্বাধীনতার স্থপতি মরহুম প্রেসিডেন্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নব্বরাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু, আল্লাহ তার কবরটাকে জান্নাতে টুকরা হিসেবে বানায় দিন। সবাই বলেন আমিন। উনি সহ মহান মুক্তিযুদ্ধে যারাই জীবন দিয়েছেন, আল্লাহর যদি এই সিস্টেম থাকতো ওনাদেরকে জিন্দা করার, একদিন তো করবেন কিয়ামতে, কিন্তু এখন যদি সিস্টেমটা থাকতো, ওনাদের সবাইকে যদি জিন্দা করে দিয়ে বলা হতো, এই হুজুররা চিল্লায় তোমাদের জন্য দোয়া করে, মূর্তি বানাতে নিষেধ করে, ভাস্কর্য বানাতে নিষেধ করে, আর তোমার দলের লোকেরা, তোমার গোষ্ঠীর লোকেরা, তোমরা যাদের জন্য জীবন দিয়েছো, তোমাদের সতীর্থ যারা তোমাদের পক্ষে রাজনীতি করে, তারা ওগুলো বানাতে চায়, আর হুজুররা তোমাদের জন্য দোয়া করতে বলে, আর তোমাদের জন্য মসজিদ মাদ্রাসা বানাতে বলে, বিশাল বিশাল তোমাদের জন্য ইসলামের খেদমত করতে বলে। বলো তো তোমরা কাদেরকে ভালোবাসো? আমার মনে হয় মহান মুক্তিযুদ্ধের সোহাদাই কেরাম, ইভেন বঙ্গবন্ধু পর্যন্ত হাতের মধ্যে একটা লাঠি নিয়ে যারা মূর্তি বানাতে চায় তাদেরকে পিটায় সাইজ করে হুজুরদের গলায় সোনার মালা পরাইয়া দিত। কারণ যারা মারা গেছেন তাদের কোনো মূর্তি দরকার নাই, তাদের কোনো ফুলের মালা দরকার নাই, তাদের কোনো ফুলের তোড়া দরকার নাই, ঢাক ঢোলক বাজায়া জন্মদিন মৃত্যুদিন পালন করার দরকার নাই। ওনাদের দরকার সওয়াবের, ওনাদের দরকার নেকির, ওনাদের দরকার আল্লাহর জান্নাতে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আমার নেতা তোমার নেতা, বিশ্বনবী মুস্তাফা। আমার নেতা তোমার নেতা, বিশ্বনবী মুস্তাফা। নারায়ে তাকবীর।
কথা কি ভুল বলেছি না সত্য বলেছি? আমরা হুজুররা কারো কোনো খারাপই চাই না, আমরা হুজুররা সবার ভালো চাই, সবার জান্নাত চাই। সুবহানাল্লাহ কোন। এই যে চেয়ারম্যান সাহেব আপনাদের কাজীপুরে মাহফিল করার জন্য ব্যবস্থা করে দিয়েছেন, কিন্তু আমার বগুড়াতে এরকম একটা চেয়ারম্যান আমি খুঁজে পাচ্ছি না। কথা কয় না। যিনি কোরআনের মাহফিলের মঞ্চে বসে কোরআনের মাহফিলকে ধন্য করেন, এরকম চেয়ারম্যানের জন্য শুধু কি মূর্তি বানালেই হবে? কথা কয় না। এনার জন্য শুধু একটা ফুলের মালা পরে দিলেই যথেষ্ট নাকি? এনার জন্য সবচেয়ে বেশি দরকার দোয়া করার। মহান শক্তিধর আল্লাহ যদি তার জন্য ভালায়ের চিন্তা করেন আর দোয়া কবুল করেন, এরকম একটা দুইটা মূর্তি নয়, হাজারো মূর্তি নয়, দুই একটা ফুলের তোড়া নয়, কোটি কোটি টাকার চাইতে আল্লাহ পাকের একটা দোয়া কবুল করাই যথেষ্ট হয়ে যাবে। কারণ হায়াতের মালিককে, মউতের মালিককে, দোয়া কবুলের মালিককে, তার কাছে ধর্ণা দিতে হবে, ঠিক কিনা কর? আমরা অনেক জায়গায় অনেক চেয়ারম্যান পাই, হাইরে পাঁচ বছর যাওয়ার পরে চেয়ারম্যান সাহেব মিটিং দিয়ে বলতেছে, ভাইয়েরা আমার, বোনেরা তোমার, পাঁচটা বছর এত সুন্দর করে চালাইলাম, আমার বাড়ির মুশকি মুরগি হাঁস পর্যন্ত টিয়ার কাবিখার সালগম খায় নাই। তাহলে চেয়ারম্যান ভালো না কালো? সবাই বলতেছে এবার চেয়ারম্যানকে চেয়ারা দেখবো না, খালি বোতল মার্কা বাক্স হলি ঠাসে ঠাসে। কথা বুঝতেছেন? তো পাশে এখন মেম্বার ছিল, তো মেম্বার সাহেব বলতেছে, চেয়ারম্যান সাহেব আপনার কথায় আমি একটু সার্টিফিকেট দিব, সাক্ষী দিব। তাড়াতাড়ি দাও ভাই। মাইকটা দিচ্ছে, চেয়ারম্যান বুক টান করছে, বলতেছে আমার চেয়ারম্যান যে কথা বলছে hundred percent plus hundred percent সত্য কথা। ওনার বাড়ির মুরগি হাঁস পর্যন্ত টিয়ার কাবিখার চালগম খায় নাই, কারণ চেয়ারম্যান সাহেব উপজেলার থেকে তোলে ওটি বেসে বাড়িতে আনি না। জোরে কোন সুবহানাল্লাহ। কি আমার ভাই, এইসব চেয়ারম্যান আছে না নাই? তবে সেক্ষেত্রে আপনাদের কি নাম? জহুরুল হক মিন্টু সাহেব, যেমন সিহারা তেমন কাম, আলহামদুলিল্লাহ কম। তবে আমি আজকে একটা আবেদন জানাই যাব, আমি ওয়াদা নিব না, সেটা হলো আমি আপনি যখন বিদায় হয়ে যাব তখন একটু জবাব দিবেন, আমি আপনি যখন বিদায় হয়ে যাব আমাদেরকে যখন কবরে ঢুকাইবে মাথায় টুপিটা থাকবে তো নাকি? থাকবে ভাই? এই জুব্বাটা থাকবে? আমার সাথে রাসূলুল্লাহর একটি মাত্র সুন্নত কবর পর্যন্ত যাবে। আওয়াজ দিয়ে বলেন, সেই সুন্নতের নাম কি? বলি আমিন। যারা রাখেন নাই অনুরোধ করব, কখন মরবেন জানি না। রাসূলুল্লাহর দলের আপনি মেম্বারশিপ নিয়েছেন, আপনি তারই দলে খেলবেন আর জার্সি পরবেন আবু জেহেলের? কথা কয় না। আবু জেহেলের দলের জার্সি পরে মুহাম্মাদের দলে খেলা যাবে?
সোজা কথা, ঠিক না ঠিক? আমি আবেদন জানাবো চেয়ারম্যান সাহেব রাসূলুল্লাহর এই সুন্নতটি ইনশাআল্লাহ রাখবেন। আমি ওয়াদা নেব না, এটা উনি চিন্তা করে দেখবেন কি করা যায়। কি কষ্ট হচ্ছে আপনাদের ভাইরা আমার? হ্যাঁ না, ওটা করা যাবে না। প্রিয় ভাইরা আমার, আমি আপনাদের সামনে আলোচনা করতেছিলাম কোরআনে কারীম থেকেই। যখন সব তন্ত্রমন্ত্র শেষ, আমাদের কাছেই একটাই তন্ত্রমন্ত্র আছে, যার নাম বলেন আওয়াজ দিয়া আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন সম্পর্কে বলেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়ামু ওয়া ইউবাশশিরুল মুমিনিন ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনা আস-সালিহাতি আন্না লাহুম আজরান কাবীরা। আরে ভাই, কোরআন তেলাওয়াত শুনলে আপনাদের মজা লাগে না বোঝা লাগে? এত করে বোঝা হয়েছে নাকি? মজা লাগছে না? তাহলে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলো রে মুমিন, আল্লাহু আকবার বলো রে মুমিন, তারি আকাশ আর তারি জমিন, আল্লাহু আকবার বলো রে মুমিন, আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় এই কোরআন ইয়াহদি পথ দেখায়, লিল্লাতি এমন একটা পথ, হিয়া আকওয়াম, যে পথটা সরল এবং সোজা, স্ট্রেট ওয়ে টু প্যারাডাইস, জান্নাতুল ফেরদাউস, যেই রাস্তাটা আপনার এখান থেকে শুরু করে নিয়ে জান্নাত পর্যন্ত সোজা, সেই রাস্তার নাম হলো কোরআনে কারীমের রাস্তা। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়ায়ুবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনাস সালিহাত, এ কোরআন এমন একটা রাস্তা দেখায়, জান্নাতের রাস্তা, আর ইমানদারদেরকে শুভ সংবাদ দেয়। কিসের শুভ সংবাদ? আন্না লাহুম আজরান কাবীরা, নিশ্চয় তাদের জন্য বিরাট পুরস্কার রয়েছে, যেটা হলো আল্লাহর সাক্ষাৎ, আল্লাহর রেজামন্দির সন্তুষ্টি। আর যদি মনে করেন জান্নাতুল ফেরদাউস, এটাও আপনাকে যিনি দিবেন, আওয়াজ দিয়ে বলেন তার নাম কি?